আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 24 ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বা শুরু করবা ভাবতেছো, এবং HSC 25 ব্যাচের যারা আসো HSC পরীক্ষা দিতেছো এবং কয়েকদিন পর থেকেই তোমাদের অ্যাডমিশন জার্নি আসলে শুরু হবে এবং অনেকেই চাচ্ছ যে ফিজিক্স হান্টার্সের সাথে যুক্ত হবা, তো এই বিষয়ে আমি হচ্ছে একটু ডিটেলস বা আপডেট ভিডিও। তোমরা জানো আমাদের অ্যাডমিশন ব্যাচ একটাই এখন, প্রত্যাবর্তন 4, এটাই রানিং। তো প্রত্যাবর্তন 4 ব্যাচের কিছু আপডেট দিব এবং এই ব্যাচটাতে আসলে 25 ব্যাচের শিক্ষার্থীরা বা এখন যারা সেকেন্ড টাইমার বা এখন যারা যুক্ত হইতে চাচ্ছ, এখন থেকে যুক্ত হইলে সম্ভব কিনা, আমি মনে করি আজকেও অনেকে যুক্ত হয়েছে, কালকেও আমাদের প্রতিদিন প্রায় 50-100 জন করে যুক্ত হচ্ছে। ঠিক আছে, আমাদের মোট স্টুডেন্ট দেখো 7972 জন, মানে এক্সাম ব্যাচের স্টুডেন্ট আছে 400 মতো, আর ফুল কোর্সের বাকিরা 7500 বা 7600 জনের মতো আমাদের মোটামুটি এক্সাম ফুল কোর্সের স্টুডেন্ট। তো এই সব স্টুডেন্ট মিলে কিন্তু দেখো অলমোস্ট 8000 হয়ে গেছে। এখানে বেশিরভাগই সেকেন্ড টাইমার, আমাদের প্রত্যাবর্তন ব্যাচটা হচ্ছে টোটালি সেকেন্ড টাইম ডেডিকেটেড। তো সেকেন্ড টাইম আর ফার্স্ট টাইমারদের পার্থক্য তো খুব বেশি নাই, MCQ তো সবই এক, শুধু রিটেনের জন্য ঢাকা ভার্সিটির আলাদা কিছু ক্লাস আমরা এমনিও ব্যাচে রিটেনের ক্লাস আলাদা নিই, মানে আমরা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমারের সব পড়া একই, সব পরীক্ষা এক, সবই এক। তার মানে ফার্স্ট টাইমারের ব্যাচে সেকেন্ড টাইমারের ব্যাচের ক্লাসের মানে আমাদের হচ্ছে যে ম্যাটেরিয়ালসের এটার পার্থক্য কিন্তু নাই, শুধু রিটেন ক্লাসটা আমরা সবসময় আলাদা সেপারেটলি রাখি ঢাকা ভার্সিটির জন্য। তার মানে একই প্রিপারেশন, একই কন্টেন্ট, একই ক্লাস, ওরাও যা পড়বে তোমাদের তাই পড়তে হবে। এখন এই প্রত্যাবর্তন ব্যাচটা আলটিমেটলি শুরু হয়েছে কিছুদিন আগে, কতটুকু শেষ হয়েছে এটার একটু আপডেট দেই। এই ব্যাচে কেমিস্ট্রি চ্যাপ্টার শেষ হয়েছে 4টা। একটা হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন, পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, এই 4টা শেষ হয়েছে। তার মানে এখনো গুণগত হয় নাই, গুণগত 26-27 তারিখ। তারপরে হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম হয় নাই, তারপরে হচ্ছে আমাদের জৈব রসায়ন কিন্তু এখনো বাকি। এইগুলা তোমরা এখন যুক্ত হইলে, মানে আজকে থেকেও যদি কেউ ডেডিকেটেড ভাবে শুরু করো বা দু একদিনের মধ্যে যুক্ত হয়ে শুরু করো, মানে এনাফ টাইম আমার কাছে মনে হয় যে মানে অনেক কভার করা সম্ভব, ইজিলি কভার করতে পারবা। এবং এখনও কিন্তু 50% রসায়নের ক্লাস বাকি আছে, লাইভে করতে পারবা। ভাই ফিজিক্সে কতটুকু হয়েছে? ফিজিক্সে কালকে ক্লাস নিলে, আদর্শ কোষ নিলে মোটামুটি ফার্স্ট পেপার শেষ হবে, একটা চ্যাপ্টার বাদে শর্ট সিলেবাস, এটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। আবার ওই দিক দিয়ে সেকেন্ড পেপারের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান পড়ায় ফেলছি। তার মানে গড়ে যদি ধরো তাহলে আমরা ফার্স্ট পেপার বা 50% শেষ, তার মানে ফিজিক্সেও 50% বাকি আছে। ম্যাথে যদি বলো, ম্যাথে আমি বলবো 45% বা 40% হয়েছে। আমাদের হচ্ছে যদি গতিবিদ্যা এবং জটিল সংখ্যা কনিক্স এগুলা পড়াইলে আমাদের মোটামুটি 50% হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই যে চ্যাপ্টারগুলা কিন্তু এখনো তোমরা লাইভে পাবা, এখনো লাইভে পাবা। আর যে এক্সামগুলা হয়ে গেছে, যে ক্লাসগুলা হয়েছে, সবগুলাই কিন্তু রেকর্ড আছে, অনেকে রেকর্ড ক্লাস করে। এখন কথা হচ্ছে ভাই আমি যদি আজকে যুক্ত হই বা এইখানে 25 ব্যাচের যা অনেকে এই ব্যাচে কিন্তু অনেকেই 25 ব্যাচের আছে যুক্ত হয়ে আছে, আগে কিছু ক্লাস করছে বা হচ্ছে এইচএসসির পরে করবে, ঠিক আছে? তো তারা আসলে কিভাবে কমপ্লিট করবা, বা হচ্ছে যারা এখন আজকে যুক্ত হইতেছো তারা কিভাবে কমপ্লিট করবা? তো এই ব্যাচের ক্লাসগুলা মেইনলি ধরো 50% এখন শেষ, এই 50% ভাই আমি কিভাবে কমপ্লিট করব? তাহলে যেই 50% আমাদের শেষ হয়ে গেছে ওই 50% স্কিপ রাখো, যেই 50% সামনে আছে রানিং রুটিন, এটা রানিংটা ফলো করো, এর পাশাপাশি এক্সট্রা এফোর্ট দিয়ে আগের গ্যাপগুলো রেকর্ড করে ফেলো, এটার এক্সামও দিতে পারবা, এক্সামও সেভ আছে, ক্লাসও সেভ আছে, সব করতে পারবা, ঠিক আছে? এবং কোনো কোনো ক্লাস ধরো একটু সহজ চ্যাপ্টার, তোমার মনে হইলো ক্লাস পুরাটা করার সময় নাই, আমি স্লাইডটা ভালো করে দেখি যে সব অঙ্ক বুঝি কিনা, বুঝলে ওকে, তাহলে তাড়াতাড়ি আরও শেষ করতে পারবা। তাহলে এইটাই গেল একটা উপায়। এখন আমাদের আরেকটা ব্যাচ আসে, তোমরা জানো ফার্স্ট টাইমারদের বেশিরভাগ ডেডিকেটেড, যেটা আমাদের মেডিকেল পরবর্তী ব্যাচ ক্যাম্পাস, এটা এবার 5 নাম্বার ব্যাচ আসবে, মানে ক্যাম্পাস 5 আসবে। তো ক্যাম্পাস 5 কিন্তু মেডিকেল পরে আসে। তো এই টাইমটা কি করবা, তাহলে এই টাইমেই কিন্তু প্রত্যাবর্তনই চলবে। এই ব্যাচে আমাদের ক্লাস একবার করে শেষ হইলে 2-3টা রিভিশন হবে, তো তোমরা কিন্তু ওই রিভিশনের গ্যাপটা এখানে পাবা কভার করার জন্য। যারা পরেও যুক্ত হবা বা হচ্ছে একটু সময় নিয়েও আসলে প্রিপারেশন নিতে চাচ্ছ, তারাও কিন্তু আসলে গ্যাপ কভার করার মতো এনাফ টাইম পাচ্ছ, ঠিক আছে? আর আমরা জুলাই মাসের যে মান্থলি এক্সাম হবে এখানেও অন্তত 4-5 দিন বন্ধ দিব, তো এই বন্ধতেও কিন্তু তোমরা আসলে একটা কভার করার মতো সময় পাবা। আর ক্যাম্পাস ব্যাচের বিষয়টা, এই ব্যাচটা হচ্ছে শর্ট টাইমের জন্য মেডিকেল পরবর্তী, তো এই ব্যাচটা কিন্তু প্রত্যাবর্তনের সকল স্টুডেন্ট ফ্রি অ্যাক্সেস পাবে। মানে এখানে যে দেখতেছো ৭,৯৭২ জন, আরও অনেকে যুক্ত হবে, তার মানে ধরো ৮,০০০ বা ৯,০০০ যতজনই হবে সবাই কিন্তু ফ্রি অ্যাক্সেস পাবে, মানে ফুল কোর্স, ফুল কোর্সের ফ্রি অ্যাক্সেস পাবে, এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচের ফ্রি অ্যাক্সেস পাবে, ঠিক আছে? সুতরাং তুমি যদি প্রত্যাবর্তনে যুক্ত হও, প্রত্যাবর্তনের সাথেই পড়লা, যতটুকু কভার করা গেল গেলা, তারপরে ক্যাম্পাস ব্যাচ যখন আসবে তখন ওইটার সাথে আবার প্রথম থেকে শুরু করলা, তো তুমি কিন্তু আগায় থাকলা। যদি তুমি শুধু ক্যাম্পাসে শুরু করো তখন কিন্তু তুমি পিছিয়ে যাবে, আর এখন থেকেই শুরু করলে তোমার 50% ধরো অন্তত কভার করলা, বাকি 50% ক্যাম্পাস ব্যাচের সাথে ইজিলি কভার হয়ে যাবে। তো এটা হচ্ছে আলটিমেটলি যদি সুযোগ বা সময় থাকে বা চাও তাহলে প্রত্যাবর্তন ব্যাচের সাথে যাত্রা শুরু করতে পারো। এইটা আমাদের হচ্ছে অনেক বেশি শিক্ষার্থীর সাথে মানে প্রিপারেশন নিলে একটা প্রতিযোগিতাও কাজ করে। Preparation first time second time same, শুধু রিটেনের প্রিপারেশনটা আলাদা। আর আমরা সবসময় রিটেনের ক্লাস আলাদা রাখি, আমরা ক্লাসগুলো normally first time second time একসাথেই হয়। তো এটা হচ্ছে তোমরা আসলে প্রিপারেশন শুরু করতে পারো। তবে প্রত্যাবর্তন মেইনলি সেকেন্ড টাইমার বেশি, বা এখানে বেশিরভাগই সেকেন্ড টাইমার, আর ক্যাম্পাস ব্যাচে বেশিরভাগ ফার্স্ট টাইমার থাকে, এবং ক্যাম্পাস ব্যাচের ফ্রি অ্যাক্সেস কিন্তু প্রত্যাবর্তনরা পায়। তাহলে প্রত্যাবর্তনে যুক্ত হইলে বেশি লাভবান হবে আর কি।
ঠিক আছে? এখন ভাই আমি নিজে বাসায় প্রিপারেশন নিতে চাই, এখন থেকে শুরু করতে চাই, আমার কি কি করতে হবে? যারা নিজে প্রিপারেশন নিতে চাও, কোনো ব্যাচ ট্যাচ আসবে না, তাহলে সেই ক্ষেত্রে নিজেও নিতে পারো, কোনো সমস্যা নাই। তুমি মেইন বইটাকে প্রায়োরিটি দিয়ে তুমি শর্ট নোট বানানোর চেষ্টা করো, বিগত প্রশ্নগুলা বেশি বেশি সলভ করো, কোন জায়গাগুলা বেশি ল্যাকিংস ফাইন্ড আউট করো। আরেকটা কাজ করতেই হবে, আসলে তোমাকে এক্সাম দিতে হবে। তো যারা নিজে বাসায় প্রিপারেশন নিতে চাও তারা অন্তত এক্সামটা দাও। আমাদের এখানেও কিন্তু শুধু এক্সাম ব্যাচেও ভর্তি হওয়ার সুযোগ আছে, যে ভাই আমি ক্লাস করব না এক্সাম দিব, তো এক্সাম ব্যাচেও আমাদের আসলে ভর্তি হওয়ার সুযোগ আছে। তো আমি একটু দেখাই তোমরা কিভাবে ভর্তি হবা। আমি একটু বলে দেই যে তোমরা আসলে আমাদের এই যে ফিজিক্স হান্টার্সের যে ওয়েবসাইটটা আছে, ঠিক আছে, ফিজিক্স হান্টার্সের ওয়েবসাইটে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলে যে এখানে লগ ইন করে নিবা। আমার অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু তুমি এইখানে এই যে লগ ইনটা করে নিবা। যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট খুলবা, অ্যাকাউন্ট খুলে আমি এখান থেকে হচ্ছে দেখো পাসওয়ার্ড, আমি লগ ইনটা করে নিচ্ছি, লগ ইনটা করে নিচ্ছি। তো লগ ইন করে দেখো আমরা হচ্ছে এই যে পেইড কোর্স সেকশনে যায় তুমি হচ্ছে এক্সাম ব্যাচ কিনতে পারবা। হ্যাঁ, পেইড কোর্স সেকশনে যাবা। এখন আমাদের বেশ কিছু কোর্স আছে, আসলে কোন কোর্সটা কিনবো, ঠিক আছে, আমি একটু বলে দিই। এই যে ফিজিক্স ম্যাথ 3550 টাকা, দেখো এই কোর্সটা এখনো 3550 টাকায় আছে। এই কোর্সটা কিনছে 7208 জন। তার মানে এই কোর্সটা কিনলে বাকি যত কোর্স আছে পার্সোনাল ব্যক্তিগত সব ফ্রি পাবা। এই physics, math, exam batch, campus batch সব পাবা। তার মানে এখানে বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি সহ সবই পাবা এইটা কিনলে 3550 টাকা দিয়ে কিনলে। এখন ভাই আমি শুধু ম্যাথ কিনবো, তাহলে ফিজিক্স বাদে বাকি সব পাবা, ক্লাস সুদ্ধা, এটা ক্লাস সহ, এটা 2550। তাহলে ফিজিক্স বাদে ম্যাথ কিনলে ফিজিক্স বাদে বাকি বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, এক্সাম সবই পাবা, শুধু ফিজিক্সটা পাবা না, ঠিক আছে। আর যদি শুধু ফিজিক্স কিনতে চাও তাহলে ম্যাথ বাদে বাকি সবগুলা পাবা, ক্লাস সহ এটা, ঠিক আছে। এখন এটা গেল কোর্সের বিষয়। এখন আমাদের এক্সাম ব্যাচ আসলে একটাই, এক্সাম ব্যাচ 1750 টাকা। এটা হচ্ছে এই যে 419 জন এক্সাম ব্যাচে এনরোল করছে, ঠিক আছে। কেউ যদি চাও যে কোর্স আমরা হচ্ছে এনরোল করবা না বা কোর্সে হচ্ছে ভর্তি হওয়ার মতো অ্যাবিলিটি নাই, নিজে প্রিপারেশন নিব, এক্সাম দিব ফিজিক্স হান্টার্সের সাথে, কারণ ফিজিক্স হান্টার্সের এক্সাম সিস্টেম মোটামুটি ভালো, ঠিক আছে, বেস্ট বলবো না, মোটামুটি ভালো এবং প্রশ্নগুলা ভালো, আমার একটু প্রিপারেশনটা ভালো হবে। সেই ক্ষেত্রে তোমরা এই এক্সাম ব্যাচটা ট্রাই করতে পারো। এইটা কিনলে বাকি এক্সাম ব্যাচগুলো সবগুলোরই অ্যাক্সেস পেয়ে যাবে। এক্সাম ব্যাচ আসলে একটাই 1750, ঠিক আছে। এই যে এগুলা আসলে তোমরা দেখতেছো যা, এই যে দেখো এইটাতে আমাদের মোট স্টুডেন্ট হচ্ছে কতজন, আমাদের হচ্ছে টোটাল স্টুডেন্ট 7981 হয়ে গেছে। হ্যাঁ, আমরা 72 দেখলাম, আরও 3 জন অলরেডি ভর্তি হয়ে গেছে। তো তোমরা কিন্তু চাইলে যুক্ত হইতে পারো। এটা হচ্ছে আমাদের মোট স্টুডেন্ট, এখানে সবার অ্যাক্সেস আছে, সবার এখানে আসলে অ্যাক্সেস আছে, এই যে 7981 জন।
ঠিক আছে? তো তোমরা এখানে কোনো স্টুডেন্ট আমরা নাম্বার এদিক সেদিক করি না, অথেন্টিক ৭,৯৮১ জনই, দুই একজন অ্যাডমিন আছে হয়তো, যেমন আমার অ্যাক্সেস আছে তাহলে আমাকেও শো করতেছে, আর একজন দুইজন অ্যাডমিন আছে, তার মানে আমরা তিনজন অ্যাডমিন আর বাকি সবই স্টুডেন্ট। আসলে এখানে আমরা কোনো সংখ্যা, তোমাদের অনেকে মনে হয় যে সংখ্যা দেখায় ভর্তি করে, এরকম কিছু না। তুমি এখানে বেশি স্টুডেন্টের সাথে, সবাই কিন্তু অ্যাক্টিভলি পরীক্ষা দেয় না, পরীক্ষা দেয় এটাও যায় না রাখো, সত্যিটা যায় না রাখো, পরীক্ষা দেয় দেখবা ৩,০০০ বা ৩৫০০ বা ৪,০০০, বাকি সবাই কিন্তু পরীক্ষাও দেয় না, রেকর্ড পরীক্ষা দেয়, লাইভ দেয় না। পরীক্ষা হয়তো দেয়, রেকর্ড দেয়, মানে নিজে নিজে প্র্যাকটিস করে, কিন্তু লাইভ পরীক্ষা মানে একদম যেটা রেজাল্ট জেনারেট হয়, লাইভে না দিলে কিন্তু রেজাল্ট জেনারেট হয় না, লাইভ পরীক্ষা দেয় ৩৫০০ থেকে ৪,০০০ ম্যাক্সিমাম। তো তার মানে তাও তো এত স্টুডেন্টের মধ্যেও পরীক্ষাটা দিলে মোটামুটি নিজের একটা কনফিডেন্স থাকে, এইটাই আর কি। স্টুডেন্ট সংখ্যা বেশি হইলে এইটাই সুবিধা যে অনেক বেশি স্টুডেন্টের সাথে পরীক্ষা দিচ্ছি, বাট এরা কিন্তু সিরিয়াস হবে। ধরো যখন অ্যাডমিশন কাছে আসবে তখন কিন্তু এরা সবাই না হইলেও এদের 60-80% পরীক্ষা দিবে, তখন কিন্তু তুমি আলটিমেটলি প্রতিযোগিতাটা ফিল করতে পারবা। এইটাই বেনিফিট যে স্টুডেন্ট বেশি হলে এক্সামের প্রতিযোগিতাটা ভালো মতো বোঝা যায়, এছাড়া আলাদা কোনো বেনিফিট নাই। আর একটু তোমরা হচ্ছে ডিসকাশন করতে পারবা, একটা মেন্টাল সাপোর্ট বা একটু গাইডলাইন, নিজেরা নিজেরা কথা বলতে পারবা, এইটুকুই সুবিধা বেশি স্টুডেন্ট হইলে। তো যারা যুক্ত হইতে চাও, আমি মনে হয় ওভারঅল ক্লিয়ার করছি যে এইখানে আসলে আমাদের কিন্তু ইংরেজি ক্লাস মাত্র দুইটা হইছে, তারপরে এই যে সামনে দুইটা ক্লাস আছে, এই মাসে আরও দুইটা ক্লাস আছে, তো ইংরেজিরও কিন্তু অনেক ক্লাস তোমরা লাইভে পাবা এখনও যুক্ত হইলে। তো যারা যুক্ত হইতে চাও স্বাগতম, বা যারা নিজে নিজেও শুরু করতে চাও আমাদের এখানে এক্সাম অন্তত দিতে পারো, ঠিক আছে? আমি এই যে একটু আগেই ক্লাস নিয়ে ভিডিওটা বানাচ্ছি, মাত্র স্থিতিবিদ্যা ক্লাস নিলাম, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রিপারেশন শুরু করো, হ্যাঁ, লেট করো না, যতটুকু আগানো যায় আগায় ফেলো, পরবর্তীতে রিভিশন করতে তোমাদেরই সুবিধা হবে, প্যারা যাবে না। আল্লাহ হাফেজ।